একটা কালিমা আছে সকালে এবং সন্ধ্যায় সাতবার করে পড়লে আল্লাহ পাক ওই ব্যক্তির দুনিয়া আখেরাতের সমস্ত দায়িত্ব নিয়ে নিবেন ইনশাআল্লাহ। বলে দেব সেটা কি? হাসবি আল্লাহ লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়াহু হুয়া রবুল আরশিল আযিম। কোন সূরায় আছে এটা? কে বলতে পারবেন? একজনও নাই। আলেম ভাইগণ বলেছেন আমি জেনারেল দের কাছেই উত্তর চাইছিলাম। কোথায় আছে হাসবি অল ল লে ইলা হাই লাহু আইলাইহিত কেল্তু বহু অরব বলে যে সুরা আপনাকে প্রমাণ করে দিবে যে আপনি মুমিন না মুসলিম না মুনাফেক তার নাম সূরা তাওবা একটা সুরা কোরানের যে প্রমাণ করে দিবে যে আমি আসলে মুমিন না আমি আসলে মুসলিম না আমি আসলে মুনাফেক প্রমাণকারী সূরার নাম হচ্ছে তাওদা এই সূরার শেষের দিকে আছে একদম শেষে হাস বি অল ল লে ইলা হাই লাহু আইলাই ওহু আরব বলে আরো সে আল্লাহ আল্লাহ আমার জন্য যথেষ্ট ল্যা লাই লাহু তিনি ছাড়া কোন ইলাহ নাই আই লাই হি আমি তার প্রতি তাওক্কুল করেছে ভরসা করেছে ওহু আরব বলে আরো তিনি মহান আরোশের রব এই কথা যে বলবে সকালে সাতবার সন্ধ্যায় সাতবার দুনিয়া আখরাতের কোনো প্রয়োজন আল্লাহ আমাকে পূরণ করে দিবে এই ছাড়া এটা আরেকজন নবী বলেছিলেন তার নাম কি এটা একজন নবী বলেছিলেন তার নাম কি যাকে আগুনে ফেলা হচ্ছিল আ এবা বুঝতে পারছেন কি নাম ইব্রাহিম আলাইহিস যখন তাকে ফেলা হচ্ছে তখন জিব্রাইল আলাইহিস সালাম চলে এসেছেন এসে বলছেন যে আমার কাছে কি আপনার কোনো প্রয়োজন আছে আপনি চাইলে আর তিনি কতই না উত্তম কর্মবিধায়ক বলার সাথে সাথেই আল্লাহ পাক বললেন ইয়ান আর হে আগুন কুনী বারদা সালাম সালামান আলা ইব্রাহিম হে আগুন ঠান্ডা হয়ে যাও শীতল আরামদায়ক ঠান্ডা হয়ে যাও ইব্রাহিমের জন্য এই আমলগুলো নিয়মিত করেন আল্লাহ করার তৌফিক দান করুন আমিন একবার নবী সাল্লাল্লাহু আলাইহি ঘরে বসে আছেন এবং তখন ফজরের আজান দিয়েছে তিনি বাসা থেকে বের হয়ে গেলেন দেখলেন যে তার স্ত্রী মুসল্লায় নামাজ পড়ছে এবং নামাজ শেষ করে তিনি আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো পড়ছেন হাতে খেজুরের বিচি আছে খেজুরের বিচি এগুলো দিয়ে পড়ছেন গুনছেন নবীজি চলে গেলেন নামাজে গিয়ে সালাদ পড়লেন তার সকালের কাজগুলো সারলেন সকালে ফজরের পরে তিনি দার্স দিতেন সাহাবিদেরকে কিছু বলতেন কেউ স্বপ্ন দেখলে সেটা শুনতেন ব্যাখ্যা করতেন সময় লাগতো এরপরে শাকের নামাজ পড়ে বাসায় আসতেন তিনি সকাল সকালের সমস্ত কাজ সেরে বাসায় ফিরে দেখলেন স্ত্রী নদীল্লাহ তখনও ওই অবস্থাতেই বসে আসত এবং তসবি তাহলিল করছেন আল্লাহ নবী সাল অবাক হয়ে জিজ্ঞাসা করলেন তুমি কি তখন থেকে এখানে বসে আছ তখন থেকেই তসবি তাহারিল করছো তার বললেন হ্যাঁ ইয়ার সাল্লাহ তখন নবীজি বললেন আমি তোমার এখান থেকে বের হওয়ার পরে মাত্র তিনটা কালিমা মাত্র পাঁচটা কালিমা তিনবার পড়েছে কয়টা কালিমা মাত্র পাঁচটা কালিমা আমি তিনবার পড়েছি তুমি যতক্ষণ আমল করেছো এই আমলটাকে যদি এক পাল্লায় রাখা হয় আর আমারটাকে আরেকপাল্লায় রাখা হয় আমারটা ভারী হবে বলে আমি আশা করি সেটা কি সেটা হচ্ছে এক আমার সাথে বলেন সুফান হি ওবাবি দুই আয় দা দা হল দিহি তিন ও হৃদ সিহি চার ও জিন পাঁচ ব মি এই পাঁচটা কালিমা তিনবার করে সুফান হি বাবি عدد خلقه ورضا نفسه وزينه عرشه ومداد كلماته যায় সকালে তিনবার বললে এই দেখেন তিন চার পাঁচ ঘন্টার ইবাদতের নাকি পাচ্ছেন আপনি আরেকটা বলে দেই ফজরের নামাজ জামাতে পড়ার পরে কেউ যদি বসে থাকে নামাজ জামাতে পড়েছে এরপর জায়গায় বসে আছে নামাজ শেষ নামাজের পরে দোয়া হয়েছে আলহামদুলিল্লাহ দোয়া করেছে নামাজে বসে আছে নামাজের শেষে বসে আছে তসবি তাহলিল করছে করতে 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 সূর্য উঠে গেল সূর্যটা উঠে যাওয়ার পরে সেই ব্যক্তি যদি দুই রাখা নফল নামাজ পড়ে যেটাকে আমরা ইশরাকের নামাজ বলি এটা পরে যদি বাসায় ফিরে যায় আল্লাহ রসুল বলছেন সাল আলী হাসাল্লাম তার আমল নামায় একটা কবুল হজ একটা কবুল ওমরান নাকি দেওয়া হবে